ও, এটা ঠাকুরগলি সার্বজনীন। দেখুন বন্ধুরা, চলে এলাম আজকে আমরা হুগলি চুঁচুড়ার কার্তিক পুজো নিরঞ্জন শোভাযাত্রা দেখতে। আর এই নিরঞ্জন শোভাযাত্রাতে থাকবে হুগলি চুঁচুড়ায় বহু পুরনো এবং নতুন অনেক বারোয়ারি। আমাদের এই পুজো মন পরিক্রমা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ট্রাভেল ব্লগ অঙ্কন। এই চুঁচুড়ার হুগলি জেলা চুঁচুড়ার কামারপাড়া ষড়াননকে আপনারা দর্শন করছেন। আর এটা খুব সুন্দর পুজো মন্দির। বর্ষ এনাদের প্রতিমা ট্রলিতে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা আলোকসজ্জা। উদয় সংঘ ব্যারাকবাড়ি প্রিয় আলোকসজ্জা দেখছেন আপনারা এখন ব্যারাকবাড়ি। মঙ্গেশকর, শ্রদ্ধাঞ্জলি লতা মঙ্গেশকরকে দেখতে পাচ্ছেন এখন। সুন্দর একটা প্রতিমা দেখুন ব্যারাকবাড়ির, দারুণ একটা কার্তিক, পুরো ভেলভেটের একটা ধুতি পরে আছে আর সুন্দর একটা আলোক লাইট দিয়ে করেছে, এটা টেক্সচার করেছে। বিশাল বড় একটা কার্তিক। পাড়া, নন্দীপাড়া আরেকটি আলোকসজ্জা আপনারা দর্শন করছেন।
সুন্দর একটা কার্তিক নন্দীপাড়া, বড় বাজার আজাদ কিশোর সংঘ, বড় বাজার কিশোর সংঘ লাইট, শ্রী শ্রী কার্তিক পূজা কিশোর সংঘ প্লাটিনাম জয়ন্তী বর্ষ, কিশোর সংঘ। একটা সুন্দর আলোকসজ্জা দর্শন করছেন আপনারা। ওয়াও, দারুণ একটা কার্টুন গিটার বাজার। এখন আপনারা আলোকসজ্জা দেখছেন রায়ের রোড। দেখুন পুরো সুন্দর একটা, এটা হচ্ছে রনপা নৃত্য, আপনাদের আগেও দেখিয়েছি অনেক জায়গায়, খুব সুন্দর এনাদের ডান্স হয়। আপনারা দেখেছেন এখন কার্তিক পুজো শোভাযাত্রা চুঁচুড়া চন্দননগরে আলোকসজ্জায় সজ্জিত খুব সুন্দর একটা। এটা হচ্ছে চন্দননগর যেখানে দেখেছেন বড়, কিন্তু এখানে জায়গা তার উঁচু বলে আপনাদের ছোট করে লাইটটা দেখায় চন্দননগরের মতনই, কিন্তু এটা চুঁচুড়ার কার্তিক পুজো শোভাযাত্রা আপনারা দর্শন করছেন 2024।
এখন আপনারা দর্শন করছেন সাহেবের মহাদেব। এনাদের এবছর 100 বছর। আর হুগলি চুঁচুড়া কার্নিভাল আপনারা দর্শন করছেন 2024। খুব সুন্দর একটা ফ্যান, ষান্ডেশ্বর তলার একটা সুন্দর আলোকসজ্জা, জলজ প্রাণী। বাহ, সুন্দর একটা আলোকসজ্জা। বাহ, দেখুন একটা গিরগিটি, আর এই একটা হচ্ছে দেখুন গাছ।
জায়গায় গিয়ে আপনাদের বলবো দাঁড়ান, আস্তে আস্তে এগিয়ে আসেন, আপনাদের জায়গায় গিয়ে বলবো দাঁড়ান।
ষান্ডেশ্বর তলার কার্তিক, কাকে যাবে না ছোঁয়া, খুব সুন্দর কার্তিক। আবার দেখলেন একটা আলোকসজ্জা বিদ্যাসাগর, এটা খুব সুন্দর একটা আলোকসজ্জা। পালকি যাচ্ছে, সতীগ্রাহ প্রথা, বাল্য বিবাহ, 1821, Rammohan Roy, Mother Teresa, Mother Teresa, দারুণ পুরনো সেই দিনের কথা, কনকসারি ঘটকপাড়া, পুরনো সেই দিনের কথা। দেখুন এনাদের থিম, দারুণ এটা খুশি গলি শিব সংঘ। আর এই হচ্ছে কি তাদের প্রথম খুশি গলি শিব সংঘের প্রথম ট্যাবলো। এটা হচ্ছে দ্বিতীয় আলোকসজ্জার ট্যাবলো। আর এটা হচ্ছে গিয়ে তৃতীয় আলোকসজ্জার ট্যাবলো। খুব সুন্দর একটা খুশি গলির থিম। বাহ, খুব সুন্দর এই খুশি গলির দেখছেন আর মানে পরিকাঠামো, যেটা হচ্ছে স্ট্রাকচার লরিতে এনারা আর খুব সুন্দর করে তৈরি করেছে, দারুণ একটা স্ট্রাকচার। আপনারা দেখছেন এখন খুশি গলির একটা প্রতিমা। আর 2024 হুগলি চুঁচুড়ার কার্তিক পুজো পরিক্রমা দেখছেন আপনারা। বাহ, কার্তিক পুজো 2024 হুগলি chinsurah Kartik Puja পরিক্রমা দেখছেন আপনারা। এখন দেখছেন কার্তিক পুজো প্রসেশন। বাহ, সুন্দর একটা আলোকসজ্জা, কনকশালী। এনাদের এই প্রতিমার বয়স 126 বছর। পরিচয় অনেকগুলো আলোকসজ্জা, প্রথম ট্যাবলো, তারপরে হচ্ছে গিয়ে দ্বিতীয় ট্যাবলো স্বপ্নের জগৎ। চলো খুশি গলি আমরা কজন ক্লাব, এনাদের দেখুন পুরো দড়ি দিয়ে, নারকেল দড়ি দিয়ে খুব সুন্দর করে করেছে, আর খুব সুন্দর কাঠের কাজ, বাঁশের কাজ, খুব ভালো। এনাদের এরকম স্ট্রাকচার খুব কম দেখা যায়, এটা টলিতে খুব ভালো দেখতে। কার্তিক পুজো নিরঞ্জন শোভাযাত্রা 2024। কনকশালী শ্রী শ্রী কার্তিক পুজো, এনাদের প্রতিমার বয়স 126 বছর। এখন প্রসেশন হুগলি চুঁচুড়ার।
দারুণ। এখন দেখছেন বন্ধুমহল ক্লাব। আর এই হচ্ছে দেখুন একটা বল দৌড়ে আসছে রাস্তার উপরে, বন্ধুমহল। কোথায় আছে বন্ধুমহল ক্লাব, আবল তাবল এনাদের এবছর দেখুন। আর একটা সুন্দর আলোকসজ্জা, একটা আনারস, তার মধ্যে একটা পাখি বসে আছে, খাদ্য। র্যাবিট গাজর খাচ্ছে। আমরা ছোটবেলায় একটা কার্তিক পুজো হচ্ছে ছড়া কাটতাম, কিরকম বলতাম, ড্যাড্যাং ড্যাড্যাং ড্যাংডা কার্তিক ঠাকুর হ্যাংলা, একবার আসে মায়ের সঙ্গে একবার আসে একলা। খুব সুন্দর লাগতো বলতে, আর আমরা সবাই মিলে একসঙ্গে বলতাম। আপনারাও বলুন। দারুণ একটা গাড়ি দেখছেন, অনেক পুরোনো এখনো পর্যন্ত চুঁচুড়া শহরে দেখতে পাচ্ছেন ঝাঁকিমাঝি লেনের এটা প্রথম সদস্যদের গাড়ি। আর দেখুন খুব সুন্দর একটা ওল্ড মডেলের রোলস রয়েস। ঝাঁকিমাঝি লেনের এবছরের নিবেদন শুভ বিবাহ। প্রথমেই হচ্ছে একটা কার্ড, এটা হচ্ছে একটা বিয়ের কার্ড। খুব সুন্দর দেখুন ঝাঁকিমাঝি লেনের একটা কার্তিক পুজোর বিয়ের কার্ড যেটা হয়, সেই কার্ড দিয়ে আমন্ত্রণ করলো আপনাদের। এবার সানাই বাজছে, আর এই সানাইটা খুব সুন্দর দেখুন বাজাচ্ছে। আর তারপরেই চলে এলো কিছু লাইটিং। এটা হচ্ছে একটা ডান্সিং। বাঁকুড়ার ঘোড়া যেরকম দেখেছেন সেরকম একটা লাইটিং, খুব সুন্দর দেখতে লাগছে এই লাইটিংটাও। আর বিশাল বড় জায়গা নিয়ে চলছে এই সুন্দর একটা লাইটিং।
ওয়াও, এখানে একটা ডান্সিং হচ্ছে। এরপরে একটা উট, সেই মরুভূমির মধ্যে যেরকম উট চলে সেরকম উট একটা বড়। বাহ, খুব সুন্দর এই লাইটিং দেখছেন। আর আমরা ছোটবেলায় এরকম অনেক লাইটিং দেখেছি, তবে এখনকার আধুনিক যুগে আধুনিক লাইটিং আর আধুনিক ধরনের প্রতিমা দেখে খুব সুন্দর লাগছে। আর এখন প্রত্যেকটা পুজো মণ্ডপে দেখতে পাবেন একটা করে স্যাক্সোফোন বাজাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। এরপরে আমরা চলে এলাম একদম মূল পুজো মণ্ডপে। দেখুন প্রথমে একটা রোলস রয়েস গাড়ি, আর গাড়িটা করে প্রথম যেরকম বর আসে, আর এখানে যে সাত পাকে বাঁধা বলে একটা সুন্দর থিম।
পাড়া 111 বছর। এবছর কার্তিক লড়াইতে চুঁচুড়ার যে kartik procession পাড়া 111 বছর।
আর দেখুন এখানে প্রচুর বিয়ের সব যেরকম সবাই আসে নিমন্ত্রিত লোক, নিচে বিয়ে হচ্ছে, সিঁদুর দান হচ্ছে। আর এখানে একটা দেখুন সাত পাকে বাঁধা সেই একটা সুন্দর দৃশ্যকেও এনারা স্ট্যাচুর মাধ্যমে তুলে ধরেছেন। আর এখানে দেব সেনাপতি খুব সুন্দর একটা আর্টে বসে আছে, মনে হচ্ছে যেন রাজার সামনে একদম বিয়ে হচ্ছে। খুব ভালো লাগছে দেখতে এই পুজোর যে থিম বা যে ট্যাবলো, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন।
হুগলি chinsurah Kartik পুজো পরিক্রমা আর কার্তিক পুজো ভাসান শোভাযাত্রা দেখছেন এখন ট্রাভেল ব্লগ অঙ্কনে। তারা তরুণ সংঘের ট্যাবলো লরিতে প্রতিমা, আমাদের খুব সুন্দর একটা ট্যাবলো। আর এই হচ্ছে গিয়ে মাতৃ প্রতিমা দর্শন করছেন আপনারা। খুব সুন্দর এই ট্যাবলোটা দারুণ বানিয়েছে এবছর। ও এটা ঠাকুরগড়ি সার্বজনীন, বিশাল বড় সার্বজনীন ঠাকুরগড়ি নেতাজি সংঘ। এনাদের 68 বছর। হুগলি চুঁচুড়ার কার্তিক পুজো এক একটা বারোয়ারি আছে, প্রায় 200 বছর, কারো 300 বছর, কারো 400 বছরেরও প্রচুর বারোয়ারি আছে। আর এটাও একটা সুন্দর আলোকসজ্জা দর্শন করছেন আপনারা। এখন দেখছেন কার্তিক পুজো প্রসেশন বরফের দেশে হুগলি chinsurah Kartik শোভাযাত্রা আপনাদের দেখছেন ট্রাভেল ব্লগ অঙ্কনে। সজ্জা শীতের দেশে, বাহ, হবে না তার তো কোনো কথা নয়, শীতের দেশে পেঙ্গুইন থাকবে। এই হচ্ছে পেঙ্গুইন আর একটা সিল মাছ, বাবু kartik। আর এই হচ্ছে গিয়ে বাবু kartik। কোনো কথা হবে না এই কার্তিকদের ঠাকুরগুলি। এনাদের 173 বছর, প্রায় 200 বছরের কাছাকাছি এই কার্তিকের বয়স। ভাবুন কত বছর বয়স, মানে আমার বাবা তার বাবারও আমলের ঠাকুর পুজো। এখানে নিরঞ্জন শোভাযাত্রা, জোকার, মিকি মাউস, দেখুন সুন্দর একটা আলোকসজ্জা, খুব সুন্দর আলোকসজ্জা। আপনারা দেখছেন এখন ট্রাভেল ব্লগ অঙ্কন হুগলি chinsurah Kartik Puja শোভাযাত্রা। আপনাদের সঙ্গে আমরা আছি বহুদিন, প্রায় এক বছরের বেশি আমাদের চ্যানেলের বয়স। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখাবো। bansberia Kartik পুজো আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন, খুব সুন্দর লাগে। হুগলি chinsurah Kartik পুজো নিরঞ্জন শোভাযাত্রা দর্শন করছেন আপনারা, দারুণ একটা সুন্দর আলোকসজ্জা। মাধবীতলা বড়াল বাগান আপনাদের এখানকার দর্শন করছেন, দেখুন খুব সুন্দর একটা দারুণ একটা সেই আলোক প্রতিমা আপনারা দর্শন করছেন এখন। এই হচ্ছে গিয়ে kartik, ঝাক্কাস সুন্দর দেখতে। আর এগুলো মুভি হুগলি chinsurah Kartik Puja শোভাযাত্রা আমাদের চ্যানেলে দেখছেন ট্রাভেল ব্লগ অঙ্কন। আপনারা দর্শন করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নাচ করছেন, নাচ। kartik গণেশ, kartik গণেশ আপনারা হুগলি chinsurah দেখতে পাবেন হচ্ছে।
আমরা
বাহ, সুন্দর একটা কার্তিক পুজো পরিক্রমা দেখছেন আপনারা ট্রাভেল ব্লগ অঙ্কন। সুন্দর একটা আলোকসজ্জা দর্শন করছেন ট্রলিতে। আর এনাদের খুব সুন্দর একটা দেখছেন আলোকসজ্জা এরা ট্রলিতে বার করেছে এবছর, আর খুবই ভালো। বাহ, সুন্দর একটা kartik বিসর্জন শোভাযাত্রা আপনারা দর্শন করছেন ট্রাভেল ব্লগ অঙ্কনের তরফ থেকে। দেখুন দারুণ একটা আলোকসজ্জা, মিসাইল।
করছেন গোলাবাগান বারোয়ারি, 173তম বর্ষ এবছর এই গোলাবাগান বারোয়ারি। আর খুব সুন্দর একটা প্রতিমা দর্শন করছেন হুগলি চুঁচুড়ার ঐতিহ্যবাহী কার্তিক পুজো নিরঞ্জন শোভাযাত্রা। আপনাদের অনেক অনেক স্বাগত। আর এই বছর হুগলি চুঁচুড়া গোলাবাগান খুব সুন্দর একটা পুজো প্রতিমা দর্শন করছেন আপনারা। গোলাবাগান বারোয়ারি মাদল বাজে, বাহ! এরপরে ঢাক বাজে, সুন্দর একটা পালকি দেখেন বানাচ্ছে, বানিয়েছেন এরা পালকির ট্যাবলো। আর খুব ভালো লাগে দেখতে এই ইয়েটা, সুন্দর করে ট্যাবলোটা সাজিয়েছে। আর হুগলি চুঁচুড়া কার্তিক তো কার্তিকই, কার্তিক মানে কার্তিক শুধু, বেশিরভাগই কার্তিক দেখতে পারবেন এই বছর। আর এই হচ্ছে কি পুরো একদম দেখুন সেই কার্তিক প্রতিমা। আর এই হচ্ছে গিয়ে কার্তিক প্রতিমার ট্যাবলো আপনারা দর্শন করতে এখন হুগলি chinsurah Kartik বিসর্জন শোভাযাত্রা। পেঙ্গুইন, কাঠবিড়ালি, সুন্দর একটা আলোকসজ্জা।